পরে তোমাদের মধ্যে কেউ এমন চাহনেওয়ালা আছে নাকি? কেউ আমার কাছে চাইছো নাকি? আমি দেওয়ার জন্য নিচু আসমানে চলে আসলাম, তোমাদের চাইছো নাকি? আরে আমার বন্ধুরে, আমার আল্লাহ আবার বলেন হাল মিন দাইন ফায়ুস্তাজাবা লাহু, কেউ কি প্রার্থনা করছো নাকি? আমার কাছে দোয়া করছো নাকি? আমি তোমার দোয়া কবুল করার জন্য নিচু আসমানে চলে এসেছে। আবার আল্লাহ বলেন হাল মিন মাকরুবিন ফায়ুফাররিজু আনহু, ওরে দুনিয়ার মানুষ, তুমি কি বিপদে পড়ে আছো নাকি? ঝামেলায় পড়ে আছো নাকি? ঝামেলা থেকে উদ্ধার হতে চাইছো নাকি? ঝামেলা থেকে পার হতে চাইছো নাকি? ওরে তুমি বিপদে পড়ে আছো নাকি? বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি আল্লাহ নিচে চলে এসেছি। আপনি তখন নাক ডাকিয়ে ঘুমান, আর আমার আল্লাহ আপনাকে ডাকতে থাকেন। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আপনাকে বলি, আপনি কোনদিন রাত 12টায় যখন উঠে যাবেন, রাত 2টার সময় উঠে যাবেন, মসজিদে চলে আসেন, সুন্দর করে উজু করে নেন। যদি আপনি 9 রাকাত 11 রাকাত পড়তে না পারেন, 2 রাকাত নামাজ পড়ে নিয়ে মসজিদে বাচ্চা ছেলের মতো কান্না শুরু করে দেন। রব্বুল আলামিন, বহু গুনাহ করেছি, ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি, জানা অবস্থায় করেছি, অজান্তে করেছি। রব্বুল আলামিন সব কিছু তুমি জানো, আল্লাহ ক্ষমা করে দাও, তুমি ক্ষমা করে দাও। আমার আল্লাহ বলছে ফায়ুস্তাজাবা লাহু, তার দোয়া কবুল করা হয়। তার দোয়া কবুল হবে না যে প্রেমের আলাপ, রাত দিন প্রেমের আলাপ ফেসে আছে, যে স্বামীর ঝামেলাতে ফেসে আছে, যে ভাবির ঝামেলাতে ফেসে আছে, যে ভাবি দেওরের ঝামেলাতে ফেসে আছে, আর জেনাতে লিপ্ত আছে, বেহায়া বেশরমে লিপ্ত আছে, সেই মায়ের সেই ভাইয়ের দোয়া কবুল হবে না। বাকি আল্লাহ বলছে হাল মিন সাইল, কেউ চাহনে ওয়ালা আছো, কেউ আমার কাছে চাইছো নাকি? ভাই একটু লক্ষ্য করে, একটু লক্ষ্য করে ভাই, আমার আল্লাহ কোরআন মাজিদে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। দুনিয়ার মানুষ রে, আমি তোমাকে দুনিয়াতে পাঠালাম, পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠালাম। দুনিয়ার বয়স বেশি নয়, কয়েকটা দিনের জন্য আমি তোমাকে দুনিয়াতে পাঠালাম। তুমি দুনিয়াতে কিছু করে নিয়ে আসো, পরকালের আরামের জন্য তুমি দুনিয়া থেকে কিছু করে নিয়ে আসো। এত কম করে ঠান্ডার রাতে বাড়ি যখন আপনি যাবেন, বিছানাটাতে কত সুন্দর করে বদলা আছে, ক্যাথা আছে, তোষক আছে, তার উপরে আপনাকে ল্যাব দেওয়া হয়েছে, তারপরেও ঠান্ডা মিটে না, ঠান্ডা মিটে না। আপনি কি একবার চিন্তা করেছেন এটা আপনার অস্থায়ী বাড়ি, এটা আপনার স্থায়ী বাড়ি নয়। আপনার স্থায়ী বাড়ি হলো আপনার বাপের বাঁশতলাটা, যেখানে 3 হাত 3.5 হাত একটা জায়গা হবে, ওই জায়গাতে আপনাকে খোলা জায়গায় রেখে দেওয়া হবে। সামান্য একটু সাদা কাপড় দিয়ে কাফন দিয়ে জড়িয়ে দিয়ে যেন আপনার শরীরটা একটু ঢাকা থাকে, আপনাকে রেখে দেওয়া হবে। বলেন তো দেখি, একবার কি আপনি চিন্তা করলেন আপনার বিছানা সম্পর্কে, আপনার ল্যাপ সম্পর্কে, আপনার তোষক সম্পর্কে? আমার আল্লাহ বলছে, দুনিয়ার মানুষরে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাকে যে নিয়ামত দান করেছি, আমি তা কাউকে মাল দিয়ে পরীক্ষা করে থাকি, আমি কাউকে মাল না দিয়ে পরীক্ষা করে থাকি। ওরে ইমানদার ব্যক্তিরা, আমি তোমার মাল তোমাকে আমি দিয়েছি, আমার দেওয়া ধন, আমার দেওয়া নিয়ামত, আমার দেওয়া মাল তুমি আমার রাস্তায় খরচ করো। কখন? আমার আল্লাহ বলছেন, মিন ক্বাবলে আইয়াতি আহাদাকুমুল মাউত, আমার ফেরেশতা মালাকুল মউত যাওয়ার আগে তুমি তৈরি হয়ে যাও। তুমি যেমন টিকিট কেটে তৈরি হয়ে আছো, 5 মাস পরে তুমি ভেলোর যাবে, 5 মাস পরে তোমার ট্রেন আসবে, তার আগের দিন ট্রেনে তোমার জায়গা হবে না, সেই দিন তুমি ওই ট্রেনে যেতে পারবে, জেনারেল বগিতে তুমি যেতে পারবে, কিন্তু একটু আরাম নেওয়ার জন্য, দুনিয়ার সামান্যতম আরাম নেওয়ার জন্য তুমি করো কি, এসিতে টিকিট কেটেছো, তুমি থ্রি টায়ারে টিকিট কেটেছো, তুমি আরাম নেওয়ার জন্য এতগুলো 5 মাস আগে থেকে তুমি টিকিট কেটেছো। তোমার কি আছে? তুমি টিকিট কেটেছো, কবরে টিকিট কেটেছো, কবরে তোমাকে যেতে হবে। তুমি কি এত চিন্তা ভাবনা করেছো আরাম নেওয়ার জন্য? তুমি কি কনফার্ম করেছো? তোমার টিকিটটা একই করো। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। হে আমার বান্দারা, আমার বান্দিরা, শোনো শোনো করে নারী বলেরা শোনো, তাসাদ্দাকনা, তোমরা বেশি করে সাদকা করো। আমার নবী বললেন, উরিতুন নারা ফাইদা আকতার আলাল লিসান, আপনি বলছেন আমি জাহান্নামে যখন দেখতে গেলাম, জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা কে দিলেন? একটা মোটা কলম, একটা মোটা কলম। কেউ আছেন ভাই আল্লাহর প্রেমিক, আল্লাহ একজন ভালোবাসা বান্দি, বান্দা, কোন বান্দি আছেন? অনেক মা আছে, অনেক বোন আছে। আজকে আপনার সুযোগ, খাদিজাতুল কুবরা, আলহামদুলিল্লাহ এখানে খুব উন্নত মানের শিক্ষা দেওয়া হয়। খাদিজাতুল কুবরার মেয়েরাকে আজ খোঁজাখুঁজি করে, বুঝতে পেরেছেন? খাদিজাতুল কুবরার মেয়ে হলে বৌমা করব, তার উদাহরণ আমি নিজে কথা বলছি। একটা মেয়ে আমাদের এখানে দাওরায়ে হাদিস পড়ছে, বর্তমানে পরীক্ষা শেষ হয়েছে। আমরা খোঁজাখুঁজি করতে করতে দাওরায়ে হাদিসের একটা মেয়ে, খাদিজাতুল কুবরার মেয়ে সাকিনা বলে না, আমার একটা ভাইরা বাটার সঙ্গে পরশুদিন আমরা বিয়ে সেরেছি আলহামদুলিল্লাহ। এই খাদিজাতুল কুবরার মেয়েকে আজকে আমরা খোঁজা করছি। কেন করছি? এখানে ভালো পড়াশোনা হয়, এখানে নীতি নৈতিকতা শেখানো হয়, এখানে আদর্শ শেখানো হয়, এখানে শিষ্টাচার শিক্ষা শেখানো হয়। আল্লাহর হস্তে আপনারা একটু আল্লাহর হস্তে একটু দানের হাতটা দেন ভাই, একটু আসে সাদাকায়ে জারিয়া করে নেন, টিকিটটা কাটার একটু চেষ্টা করেন। আপনার আব্বা আপনার দিকে চেয়ে আছে, আপনার মা আপনার দিকে চেয়ে আছে, হয়তো আমার।